হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে পানি গরম করে তার ভিতর লবণ দিয়ে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে তার ভিতরে গুঁড়া দিয়ে তৈরি করা হবে ছিতরুটি পিঠা। আপনারা সবাই আমন্ত্রিত। এই যে গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে গুলা তৈরি করা হচ্ছে। এই গুলা দিয়ে কড়াইতে একটু তেল দিয়ে গরম করে তৈরি করা হবে ছিতরুটি পিঠা। গ্রাম বাংলার সুন্দর টেস্টি টেস্টি পিঠা হবে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে একটু তেল দেওয়া হচ্ছে, এই তেলটা দেওয়ার ফলে কড়াইতে এঁটে যাবে না, লেগে যাবে না, সুন্দর পিঠাটা সুন্দরভাবে উঠে যাবে। এই যে ছিটিয়ে ছিটিয়ে তৈরি করা হচ্ছে ছিতরুটি পিঠা, খুব টেস্টি। গ্রাম বাংলার যশোর জেলার নতুন এবং অভিজাত ছিতরুটি পিঠা। এই ছিতরুটি পিঠাটা তৈরি হয় যেমন সহজভাবে তেমন খেতে খুব সুন্দর সুস্বাদু। যারা খেয়েছেন তারা তো অবশ্যই এর মর্ম বুঝবেন। তাই আপনাদের সঙ্গে এই সহজ রেসিপিটা শেয়ার না করে পারলাম না, কারণ এটা খেতে যেয়ে দেখি যে এত সুন্দর টেস্টি হয়েছে। তাই ভাবলাম যে এটা এই যে ছিটিয়ে ছিটিয়ে তৈরি করা হচ্ছে, অথচ এর টেস্টটা এত সুন্দর সুস্বাদু, মুখে লেগে থাকার মতো, ভোলার নয়। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা বাসায় তৈরি করে ঝটপট রেডি ছিতরুটি পিঠা, কারণ এটা তৈরি করতে অল্প টাইমের ভিতর হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল ছিতরুটিটা। এই যে আরবার আর একটা তৈরি করছে পিঠা, এই আর একটা তৈরি করা হয়ে গেলে এটা আপনাদের জন্য বেড়ে দেওয়া হবে, আপনারা খেয়ে নেবেন। তা এই যে তৈরি হয়ে গেল পটপট অনেকগুলো পিঠ ছিতরুটি পিঠা। এবার মুরগির মাংস দিয়ে এই যে তৈরি হয়ে গেল আর একটা মচমচে ছিতরুটি পিঠা। অনেকগুলো এক প্লেট পিঠা তৈরি হয়েছে। এই যে সবাইকে পরিবেশন করে দেওয়া হচ্ছে, সবাই খেয়ে নিচ্ছে। পরের ভিডিও দেখার জন্য আপনারা দৃষ্টি রাখবেন। আসসালাম।